এই মুখে লাই ওই মুখে।
ও এই যে লক টক কিছু মার নাই। এই কালাম ভাই, চাবি যে থুয়া যায়নি।
সম্পূর্ণ ভিডিওটি বিনোদনের জন্য, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।
জমির পানি হইলেও কি না না দেখি তো গাড়িটা রোডের বাতাস থাকে, আশেপাশে কেউ নাই, গাড়িটা থাক, ভক করা যায় আর জমিটার দিকে চলে আসে।
কালাম ভাই, মেলায় কয়েকদিন হয়ে গেল গো, কি দুঃখ।
হ্যাঁ
গাড়ি টাড়ি আর চুরি করার মতো আগের মতন তো হবে না।
না,
গত প্রায় 15-20 দিন হইলো একটা গাড়ি চুরি করে ধরা খায়, যে মার টার খায় কি হয়েছে হাতটার দেখো তুমি, এমন মার মারি যে হাতটার ভাঙ্গা দিয়েছে, সে থেকে তো আর কয়েকদিন বাড়াই জন্য না,
সমস্যা নেই। কি অবস্থা, ওই দেখা হয়ে গেছে। না না,
নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর।
বাড়িতে বসে আছি নু।
হ্যাঁ হ্যাঁ, তো ঠিক, চলো দেখা যায়।
আজকে তো বাড়াইছি, দেখা যাক আজকে রাস্তাঘাটে দেখি তিনি।
সে তো
কালাম ভাই কি আছে? কারণ ভাই গাড়ি লাগাবো না, এটা গাড়ি তো দেখা যাবে।
হুম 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 চলো, ওটারই আজকে ব্যবস্থা করবো।
আশেপাশে দেখে নাও, পিছনে আছে নাকি কেউ? এদিক ওদিক
নাই,
গাড়ি দেখছিল,
নাই,
গাড়ি তো আবার তুমি চালাইতে জানেন না, গাড়ি চালানো তো অভ্যাস নাই তোমার।
আমি তো চালাতে জানি,
আমার চালায় অভ্যাস আছে, বাড়িতে গাড়ি না থাকতে পারে, চুরি করেই তো চালাই। কোন দিক গো? আশেপাশে তো কেউ নাই কালাম ভাই, লক মার নাই, চলবে।
লকটা মারা নাই।
ঘটনা চাবি চাবি নাই।
তুমি ঠেলো, আমি চালাই।
তুমি তো চালাইতে জানেন না, তোমার বংশ তো গাড়ি নাই, আর বংশ গাড়ি আছে, তার গাড়ি চুরি করে সবাক দিয়ে দিদি, আমি দিদি আমি।
না, এই মুখে লাই ওই মুখে
ও এই যে লক টক কিছু মার নাই। এই কালাম ভাই, চাবি যে থুয়া যায়নি,
ঠেলে আছে।
চাবি তো থুয়া যায়নি বুঝলেন।
এই যে ভাঙ্গা দাম পামো।
লুকায় লুকায় এই ভাঙ্গা মানে ওই যে কথা হলো না লিটনের সাথ, লিটনের গ্যারেজত যদি এটা বেচে দি কম করে হইলেও না হলেও
ও ও ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুব সুন্দর চকচকে আছে।
চকচকে তো ভাঙ্গা হলে তো সমস্যা নাই,
তুমি কে জাতি ভাঙ্গা তো হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে,
ভাঙ্গা হলে তো সমস্যা নাই, এটা কম করে না হলে তো আমার 2 প্যাকেট সিগারেট কেনার টাকা বাইর করা লাগবে।
না এটা হলেই হবে, অন্য কিছু দরকার নাই তো।
সিগারেট অন্য কিছু তো দেখি কোনো চাবি টাবি আছে নাকি এদিক ওদিক দেখো তুমি, কোনো তার টার কাটে কাটে লাইন টাইন বাইর করা যায় নাকি এদিক দেখো তুমি, তুমি পিছন। এ কালাম ভাই, এই লাইন পাইছি মনে হয় যে এটা কাটে দেবো বুঝলেন, এটা কাটে দিই দেখি।
এটা লাই তো।
কালাম ভাই কাটে দিন দেখি, স্টার্ট দাও তুমি।
হজয় কালাম ভাই।
না স্টার্ট হলে কি শুনতে পাবে না, কি ঠসা নাকি?
এ কালাম ভাই, এই ঘটনা হলে স্টার্টের তার কাটতে যায়, আমি তেলের তার কাটে ফেলে দিই।
হ্যাঁ তাহলে ঠেলে লেগেন, ঠেলে ঠেলে।
ঠেলে ছাড়া তো বুদ্ধি নাই, গাড়ি এটা লিয়া যাওয়াই লাগবে।
না
লিটনও কথা দিদি আমি, বুঝলেন, গাড়ি লিয়া যাইতে পারলে দুটো সিগারেটের প্যাকেট দেবে।
হ্যাঁ দিবে সত্যি?
সিগারেট তো খাওয়ালে কয়দিন থেকে যে খাওয়া হয়নি, মায়ের খাওয়ার পর থেকে এগুলা হাত টাত বেঁকা ধরে গেছে। কালাম ভাই পাবে গাড়ি লিয়া গাড়ি বাবা কালাম ভাই, কালাম
এই তো জবের গাড়ি নতুনের মতন যে পুরাতন লাগা দেখে।
পুরাতন হোক নতুন হোক, বেচলে টাকা আমার, টাকা বেচলে টাকা।
হ্যাঁ সত্যি?
কে রে ওটা আমার গাড়ির কাছে বাল পাকামো করে সুর টুর নাকি? যাই তো দেখি।
খেলা মারো। ইস কালাম ভাই আটকে যাবে কেন? হ্যালো
আয় আরেকজন লাগবে, আরেকজন আসুক, দে ঠেলা দে, স্টার্ট দিই, চাবি তো নাই।
তুই দুই প্যাকেট সিগারেট দিতে চাই যে গাড়ি দিয়ে, আরেকজন উঠলে ভাগ কমে যাবে নি।
আচ্ছা দিয়ে কই আসুক আসুক, ভাগ কমে না, খালি স্টার্ট দিয়ে নেবো, স্টার্ট দিয়ে নেবো, চাবি দিয়ে তো নাই।
স্টার্ট দিলে তুমি। হ্যালো হাই গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজ হলে ফলো, এবং নতুন নতুন ভিডিও দেখতে আমাদের SB Sozib চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।